নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট বাচ্চার মতো হযরত আব্দুল্লাহ জুলবা জাবাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতের উপরে রাখলেন, সুন্দর করে কবরের ভিতরে শায়িত করলেন, শোয়া দিলেন, ওপরে মাটি চাপা দিলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আজ সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহ জুলবা জাবাইনের ওপর খুশি ছিলাম, আল্লাহ দয়া করে তুমি তার ওপর খুশি হয়ে যাও। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিনের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হবে, চাচার ভয়েতে পারেন না। ওই সাহাবীর ছোট্ট বয়সে বাবা মারা গেছে, মা অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। মা এত বেশি গরিব মানুষ, সংসার পরিচালনা করতে পারেন না, সন্তান দিয়ে এসেছে চাচার বাড়িতে। চাচা তারে প্রতিষ্ঠিত করে দিয়েছে, উট ভেড়া ছাগল জমি জায়গা যা আছে সব কিছু দিয়েছে। ইতিমধ্যে কোরআন আল কারীমের আওয়াজ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। রোম পারস্য থেকে শুরু করে সারা পৃথিবীতে আল্লাহর কোরআনের আলোচনা, কোরআনের দাওয়াত ছড়িয়ে পড়েছে। মনে বড় শখ জাগে নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হবে, কিন্তু চাচার ভয়েতে ঈমান আনতে পারেন না। এমন সময় চাচাকে ডাক দিয়ে বলে, চাচা, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিনের ওপর যে কোরআন অবতীর্ণ হয়েছে, এই কোরআন সত্য কোরআন, এই ব্যাপারে আপনার মতামত কি আমি জানতে চাই। আল্লাহ নবী যে সত্য নবী, এই ব্যাপারে আপনার মতামত কি, এটাও আমি জানতে চাই। চাচা ডাক দিয়ে বলে, ভাতি যাও, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহর আকাশের নিচে জমিনের ওপরে আব্দুল্লাহ চাইতে বড় সত্যবাদী একজনও খুঁজে পাওয়া যাবে না। ভাতিজা ডাক দিয়ে বলে, চাচা তাহলে ঈমান আনবেন কিনা? চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা রে, no never not allow, no guaranteed, আমি ঈমান আনতে পারি না, জীবন চলে যাবে, এরপর আমি ঈমান আনবো না। ভাতিজা ডাক দিয়ে বলে, চাচা, দীর্ঘদিন থেকে আমি মনে মনে চিন্তা করেছি, ইরাদা করেছি আপনি আগে ঈমান আনবেন, তাহলে ঈমান আনা আমার জন্য সহজ হয়ে যাবে। আপনি যখন ঈমান আনেন নাই, আর ঈমান আনবেন না বলে আপনার অবস্থান আপনি পরিষ্কার করে দিয়েছেন চাচা, আপনাকে সাক্ষ্য রেখে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সবাই আমার সঙ্গে তেলাওয়াত করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা, ঈমান আনার পরিণাম কি তুমি জানো? তোমার যে আমি প্রতিষ্ঠিত করেছি, উট ভেড়া ছাগল জমি জায়গা দিয়েছি, সব ফেরত দেওয়া লাগবে। ভাতিজা ডাক দিয়ে বলে, চাচা, ইমানের জন্য সব ফেরত দিয়া দিলাম। আব্দুল উজ্জা এক পা দুই পা করে চলে যাচ্ছে মায়ের দরবারে। চাচা ডাক দিয়া বলে, ভাতিজা, এখনো দুইটা জিনিস বাকি আছে, পরনে যে লুঙ্গি, গায়ে যে জামা, ওগুলো আমার, ওইগুলো ফেরত দেওয়া লাগবে। আব্দুল উজ্জা বিশ বছরের ভরা যৌবনে যুবক মানুষ, ইমানের জন্য পরনের লুঙ্গিটা খুলে ফেলে দিলে। দুই হাত দিয়া লজ্জা স্থান চেপে ধরে এক পা দুই পা করে চলে গেলেন সৎ মায়ের দরবারে, মায়ের দরবারে। মা আব্দুল উজ্জাকে দেখা মাত্রই দুই হাত দিয়ে চোখ চেপে ধরেছে, ডাক দিয়ে বলে, বাবারে, তোমার এ করুণ পরিণাম কেন? আব্দুল উজ্জা সমস্ত ঘটনা খুলে বর্ণনা করলেন। ডাক দেয়া বলে, মা, ইমান আনার জন্য ঘর বাড়ি জমি জায়গা তো হারিয়েছি, এমনকি পরনের লুঙ্গিটাও পর্যন্ত আনতে পারি নাই। মা ডাক দিয়ে বলে, বাবারে, তুমি আমার কাছে কি চাও? বলে, মা, তোমার কাছে আমি কিছু চাই না, নিতান্তই গরিব মানুষ, যাকে দেওয়ার মতো কিছুই নাই। মায়ের বাড়িতে একখানা কম্বল সন্তানের হাতে দিয়া দিলেন। আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কম্বলখানা দুই টুকরো করে একখানা দিয়া শরীর ঢাকলেন, আর একখানা দিয়া লজ্জা স্থান ঢেকে এক পা দুই পা করে চলে গেলেন। প্রায় মক্কা থেকে মদিনা প্রায় চারশত কিলোমিটার হিজরত করে চলে গেলেন মদিনায়। মসজিদে নববীর বারান্দায় বসে আছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ আদায় করতে মসজিদে নববীতে আসবেন, এমন সময় একজন যুবক চুলগুলো উস্কো খুস্কো ডাক দিয়া বলে, যুবক, তোমার বাড়ি কোথায়? তোমার এই করুণ পরিণাম কেন? তুমি কোত্থেকে এসেছ? তোমার বাসা কোথায়? আব্দুল উজ্জা সমস্ত ঘটনা বর্ণনা করলেন। ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান আনার জন্য উট ভেড়া ছাগল জমি জায়গা ব্যাংক ব্যালেন্স তো দূরের কথা, পরনের লুঙ্গিটাও পর্যন্ত আনতে পারে নাই। আপনি পারবেন ইমানের জন্য রাতের আরামের ঘুমকে হারাম করে মাহফিল শোনার জন্য আপনি বসে থাকতে পারেন না? আপনি অর্থ দিতে পারবেন, আপনি জীবন দিতে পারবেন। সাহাবীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কুরাইশের মতো জেলখানায় করে করে মরেছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান?
প্রিয় ভাইয়ের আমার গভীর মনোযোগ। নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরা নে, আব্দুল উজ্জারে কোরআন শিক্ষার ব্যবস্থা করো। আব্দুল উজ্জাকে আসহাবে সুফার সদস্য করে দিলেন। আব্দুল উজ্জা এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করেন, আব্দুল উজ্জার কোরআন তেলাওয়াত করার কারণে নবীর সাহাবীরা ঘুমাতেও পারেন না, নামাজটাও আদায় করতে পারেন না। নবীজি ডাক দিয়া বলে, আব্দুল উজ্জা, তুমি এতদিন লাত মানাত উজ্জার গোলামি করেছো, এই জন্য তোমার নাম রেখেছিল তোমার বাবা মা আব্দুল উজ্জা। এখন থেকে আব্দুল উজ্জা নয়, এখন থেকে লাত আর মানাতের লাত মানাত উজ্জার গোলামি নয়, তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। আজ থেকে তুমি গোলামি করবে আল্লাহ। আসহাবে সুফার সদস্য করে নিলেন। এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নারাজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল উজ্জা এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করেন, আব্দুল উজ্জার কোরআন তেলাওয়াত করার জন্য আমরা ঘুমাতেও পারি না, ঠিকমতো নামাজটাও আদায় করতে পারি না। নবীজি ডাক দিয়ে বলে, ও উমর সাহাবীরা রে, তোমরা শুনে নাও, শুনে নাও, আব্দুল উজ্জার ইমানটা বড় দামের ইমান। ও যত জোরে কোরআন তেলাওয়াত করতে চায় করতে দাও, কারণ তার ইমানটা বড় দামের ইমান। ইমান আনতে গিয়ে উট বেড়া ছাগল ব্যাংক ব্যালেন্স জমি জায়গা তো দূরের কথা, পরনের লুঙ্গিটাও পর্যন্ত আনতে পারে নাই। ইতিমধ্যে তাবুক যুদ্ধের দামামা বেজে গেল। রোমান বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ হবে। তদানীন্তন সময়ের সুপার পাওয়ার দুই লক্ষ, কোন কোন বর্ণনা এসেছে চার লক্ষ। বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন মাত্র তিরিশ হাজার সাহাবী নিয়োজিত করলেন, সৈন্য রিক্রুট করলেন। কত হাজার? তিরিশ হাজার সৈন্য রিক্রুট করলেন। নবীজি দান চাইলেন, মহিলারা গলার হার, কানের ফুল, নাকের দোল, বিভিন্ন জিহাদের ময়দানে মা বোনদের দানটা সবচাইতে বেশি। প্রিয় ভাইরা আমার, আপনারা যারা উপস্থিত হয়েছেন এখানে নারীদের সংখ্যাই বেশি। শুধু দুনিয়াতে নারীদের সংখ্যা বেশি নয়, জান্নাতেও নারীদের সংখ্যা বেশি, ঠিক কিনা? মা বোনদেরকে কেন পিটান? কি আপনার এই অথরিটি দিয়েছে? যদি ভালো না লাগে মা বোনদেরকে শ্বশুরের হাত ধরে বলবেন, বাবারে আপনার মেয়েটারে নিয়ে আপনি আমি চলতে পারি না, চলা মোটেও সম্ভব নয়। বাবার হাত ধরে আপনি বাবার কলিজার টুকরাকে বাবার হাতে আপনি তুলে দিবেন। কেন আপনি আপনার স্ত্রীর গায়ে হাত তোলেন? বীর পুরুষ স্ত্রীর গায়ে হাত তুলতে পারে না।
কেন আপনি হাত তোলেন মা বোনদের গায়ে? প্রিয় ভাইয়ের আমার, গভীর মনোযোগ। আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীরা প্রাণ খুলে দান করলেন। এই জিহাদের ময়দানে হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নয় দুই নয় চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা দান করেছেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা। আর হযরত উসমানকে বলা হয়েছে, উসমান রে তুমি কি দিয়েছো আর বাড়িতে কি আছে? হযরত উসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিরিশ হাজার সৈন্যর জন্য আমি উসমান তিরিশ হাজার ঘোড়া দান করেছি। সুবহানাল্লাহ। হযরত আবু বকরকে প্রশ্ন করা হলো, আবু বকর তুমি জিহাদের জন্য কি দান করেছো আর পরিবারের জন্য কি রেখে এসেছো? হযরতে আবু বকর বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের যাবতীয় সম্পদ বলতে যা বোঝায়, আমার জীবনের সবটুকু সম্পদ আমি আমার রাসূলের কদমে দান করে দিয়েছি। আমার বাড়িতে আল্লাহর আল্লাহ রাসূল ছাড়া কোনো সম্পদ বাকি নাই। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরাম তাবুক প্রান্তরে চলে যাবেন, রণাঙ্গনে যুদ্ধ হবে, রোমান বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ হবে। তদানীন্তন সময়ের সুপার পাওয়ার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান চাইলেন, সাহাবীরা দান করলেন, মহিলারা নাকের ফুল, কানের দুল, যে যা পেরেছেন, গলার হার এইভাবে দান করেছেন। হযরত আব্দুল্লাহ জুলবা জাবাইন, জুলবা জাবাইন মানে দুই পোশাকের অধিকারী, ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এত হতভাগা কপাল, সাহাবীরা প্রাণ খুলে দান করেছে, আমি কিছুই দিতে পারলাম না। আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ পাক এই জিহাদের ময়দানে আমাকে যেন শহীদ হিসাবে কবুল করে নেয়। নবীজি ডাক দিয়ে বলে, আব্দুল জানেন তুমি একটা গাছের বাকুল আমার কাছে নিয়ে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের বাকুলখানা আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন হযরতে আব্দুল উজ্জা বাহুতে বেঁধে দিলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আব্দুল উজ্জা রক্ত আমি কাফেরদের জন্য হারাম করে দিলাম। আব্দুল উজ্জা কেঁদে কেঁদে যার যার হয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাইলাম শহীদ হব আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। আ মুসলমান, গভীর মনোযোগ।
তাবুক যুদ্ধ কি হয়েছিল? হয় নাই। তাবুক যুদ্ধ হয়েছে? তাবুক যুদ্ধ হয় নাই। রণাঙ্গনে তিরিশ হাজার সাহাবী লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। সবাই বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। তিরিশ হাজার সাহাবী রণাঙ্গনে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার এত জোরে তাকবীরের আওয়াজ দিলেন, দুই লক্ষ মতান্তরে চার লক্ষ রোমান বাইজেন্টাইন তারা ময়দান ছেড়ে পালিয়ে গেল। যুদ্ধ হয় নাই। কারণ নবীজি যদি যুদ্ধের ময়দানে যে শহীদ হওয়ার ঘোষণা দিতেন, যুদ্ধই তো হয় নাই, তাহলে শহীদ হবে কেমনে? কয়েকদিন পরে আব্দুল উজ্জা জ্বরের ভিতরে মৃত্যুবরণ করলেন, ইন্তিকাল করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে খবর পৌঁছে দেওয়া হলো। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আব্দুল উজ্জা কাফনের ব্যবস্থা করো, গোর খনন করো, আমি নবী নিজেই তার জানাজার ব্যবস্থা করব। গোর খনন করা হলো। দুইজন সাহাবী হযরত আব্দুল্লাহ যুলবাজাবাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বহন করে নিয়ে আসতেছে, একজন আমার, একজন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর নিয়া যিনি রাস্তা দেখাচ্ছেন উনি সাধারণ কোন সাহাবী নয়, উনি হলেন পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সাহাবী হযরতে বেলাল। আর কবরে যিনি নেমে আসেন ওই আসমান জমিনের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চার মতো হযরত আব্দুল্লাহ যুলবাজাবাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতের উপরে রাখলেন, সুন্দর করে কবরের ভিতরে শায়িত করলেন, শোয়া দিলেন, ওপরে মাটি চাপা দিলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আজ সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহ জুলবাজাবাইনের ওপর খুশি ছিলাম, আল্লাহ দয়া করে তুমি তার ওপর খুশি হয়ে যাও। নবীর একজন সাহাবী পাশে দাঁড়িয়েছিলেন, ডাক দিয়ে বলে, আয় আল্লাহ, আব্দুল্লাহ জুলবাজাবাইনের কত বড় সৌভাগ্য, এখানে কবরে যদি আব্দুল্লাহ জুলবাজাবাইনের লাশ না হয়া এই কবরে যদি আমি সাহাবীর লাশ হতো তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত।